হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য আজকে কথা বলবো গ্রিন নেটওয়ার্ক। আর গ্রিন নেটওয়ার্কটা আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে সবার আগে পোস্ট করেছি। তো এখান থেকে তোমাদেরকে গ্রিন নেটওয়ার্ক থেকে তোমরা একটি টোকেন আর্নিং করতে পারবে, আর এই টোকেন দিয়ে তোমাদের কিন্তু ফিউচারে ভালো একটা টাকা উপার্জন করতে পারবা। তো তোমাদেরকে জাস্ট লিঙ্কে ক্লিক করবে, ওপেন করবা, দেখবে এখানে তোমাদের এই ন্যাশনাল এনআইডি কার্ডের যে নামটা রয়েছে ফুল নেমটা তোমরা এখানে দিয়ে দেবা। তারপর একটা ইমেল দিবা, পাসওয়ার্ড দিবে, তারপর পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড দিবে এই যে নিচের দিকে। আর অবশ্যই এই রেফার কোডটি তোমরা ইউজ করবা। করার পর দেখবে এখানে সাইন আপ নামের একটা অপশন রয়েছে, এখানে সাইন আপ নামের অপশনে তোমরা ক্লিক করবা। আর কনফার্ম পাসওয়ার্ডটা তোমরা সেম ভাবে দেবা, ঠিক আছে? আচ্ছা, এইগুলো তোমাদেরকে দেওয়া হয়ে গেলো। দেখবে নিচে একটা ক্যাপচার রয়েছে, ক্যাপচারটা তোমরা ওপেন করে নিবা। এটা ওপেন করার সাথে সাথে কিন্তু তোমাদের কিন্তু একটা ইমেলে তারা কোড চলে যাবে, সেই কোডটা এনে ওটিপি কোডটা দিয়ে দিবা, দেখবে তোমাদের অ্যাকাউন্ট সাইন আপ করা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখন আসে তোমাদেরকে এখানে কিছু কাজগুলো তোমরা করে নিয়েছো, আমাদের মোটামুটি কাজগুলো করা হয়েছে। এখন এখান থেকে আমাদেরকে এই যে টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি সবার আগে দিয়ে রেখেছি। তো এই যে দেখো প্রোফাইল, এই প্রোফাইল থেকে দেখো আমাকে কিছু পাওয়ার দিয়েছে, এই পাওয়ারগুলো দিয়ে আমাদেরকে পয়েন্ট কালেক্ট করতে হচ্ছে, মাইনিং স্টার হচ্ছে, মাইনিংয়ে কয়েন হচ্ছে। আসলে এই পাওয়ারগুলো তোমাকে লাইক, কমেন্ট, পোস্ট, হ্যাঁ আমি দেখো উনত্রিশটা পোস্ট করেছি, তার জন্য ফলো করেছি, ফলোয়ার বাড়াইছি। আর এখানে সবাই সবাইকে কিন্তু ফলো করে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি পোস্ট করবে, তোমাকে সবাই ফলো করবে, আর ফলো করলে তোমাকে কিন্তু এই দেখবে পাওয়ার, এই এখানে দেখবে ক্লিক করবে, এটা হচ্ছে তোমার হোম, হোমে আসবে। আসার পর দেখতে পারবা এখানে কিন্তু এই হোমে ক্লিক করবা, হোমে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাকে এখানে মাইনিং করতে বলবে যে ক্লেম, এখানে ডেলি গ্রিন ক্লেম, এটা তুমি প্রতিদিন চব্বিশ ঘন্টা একবার করে ক্লেম করলেই হবে। হ্যাঁ, তো জাস্ট আমরা এটা ক্লেম করে নিয়েছি। ক্লেম করার পর দেখতে পাচ্ছ এই যে আমাকে এখানে ক্লেম করতে হবে, এই যে ক্লেম অপশন, আমি জাস্ট দেখো আমার পয়েন্টগুলো কিন্তু যুক্ত হচ্ছে। আর এই যুক্ত হলে কিন্তু আমরা এখান থেকে এই যে এই তাদের এই টোকেনটা পাবো, ঠিক আছে। এই টোকেনগুলো আমরা কিন্তু এখানে আমাদেরকে শো হচ্ছে বর্তমানে ব্যালেন্স কিন্তু আমার অ্যাভেলেবল চারটা ব্যালেন্স রয়েছে, আর প্রত্যেকটা টোকেনের ভ্যালু কিন্তু দশ টাকা করে। তো এই সেটিং এর উপর ক্লিক করবা, ক্লিক করার পর তোমাদেরকে একটা কেআইসি করতে হবে। প্রথম দিন তোমাদের একটা মাইনিং করবা, করার পরের দিন তোমরা এখানে একটা কেআইসি ভেরিফিকেশন করে নিতে হবে। হ্যাঁ, তোমাদের প্রথমে একটা ছবি দিতে হবে, তারপর তোমাদের যে ফেসটা, সেই ফেসটা দিয়ে তোমরা কেআইসিটা করে নেবে। তো দেখো আমাদেরকে কিন্তু এখানে পাওয়ার টাওয়ার সবই রয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে ওয়ালেট রয়েছে, তারপরে কুইট মানে আমাদের কিছু কুইজ রয়েছে যেগুলো আমাদেরকে পোস্ট করে ডেলি যে আমাদেরকে কাজটা করতে হবে। ডেলি এখানে ক্লেম রয়েছে, তারপরে ডেলি পোস্ট রয়েছে, পোস্টের জন্য আমরা দশ পয়েন্ট করে পাবো। তারপর লাইক কমেন্ট, মানে যেভাবে আমরা ফেসবুকে পোস্ট করি, তবে এখানে একটা ভিন্নতা রয়েছে যে সব পোস্ট তুমি করতে পারবে না। কি ধরনের পোস্ট করবে, একটা ছেলে বাচ্চা একটা গাছ নিয়ে দাঁড়ায় আছে, আর এখানে এই এমবিবিএস তুমি কিন্তু কিভাবে এমবিবিএস কমাবে, আমার টেলিগ্রাম গ্রুপে আসলে আমি তোমাকে বলে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে। তো আমি একটা ছবি এখানে আপলোড করব, দেখো আমি আপলোডের উপর ক্লিক করলাম, মানে একটা ছেলে বাচ্চা ছেলে গাছ টাছ নিয়ে বসে আছে, ধরে আছে, হ্যাঁ এই এই ধরনের কিছু তুমি কিছু লিখে দিবে, তোমার মন মতো লিখে দেবে। দেখো আমার কিন্তু ছবিটা আপলোড করা হয়ে গেছে।
এই ছবিটা আপলোড করার জন্য আমাকে যারা কমেন্ট করবে, লাইক করবে, তারাও পয়েন্ট পাচ্ছে, প্লাস আমিও পাচ্ছি। তো দেখো আমি কিন্তু কিছু কমেন্ট করে আসি, দেখো আমি একজনকে কমেন্ট করব, তো তুমি ডেইলি এখানে দশ পনেরো জনকে কমেন্ট করবে তাহলেই হবে, ঠিক আছে। আর ডেইলি তুমি তিনটা করে পোস্ট করতে পারো, তিনটার বেশি তুমি পোস্ট করবে না, ঠিক আছে, তাহলে তোমার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিতে পারে, ঠিক আছে। কারণ এটা ভেরিফাই প্রজেক্ট, আর ভেরিফাই প্রজেক্ট ভাই বুঝতে পারো অনেক নিয়ম টিয়ম থাকে। তো তুমি দেখো আমি একটা কমেন্ট করব, তারপর এখানে লাভ রেট দিব, তারপর এখানে কমেন্ট করব, তারাও আমাকে লাভ রেট দিবে, কমেন্ট করবে। এইভাবে কিন্তু আমরা টোকেনগুলো আর্নিং করতে পারছি। তো কেমন হবে এখান থেকে যদি আমরা পঞ্চাশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারি বছর শেষে, আমার মনে হয় না যে খারাপ হবে, কারণ ফ্রিতে ভাই দশ টাকা আসলে এটাও বেশি। আর এখানে কিছু কুইজ টুইজ রয়েছে, এগুলো তোমরা এআই দিয়ে কুইজের আনসারগুলো দিয়ে তোমরা পূরণ করে নেবে ডেলি, ঠিক আছে। তারপর দেখো এখানে লেভেল রয়েছে, ও লেভেল আপ করলে কি হবে, তোমার মাইনিং স্পিডটা বাড়বে। হ্যাঁ, এই যে দেখো আমার লেভেল কিন্তু এগুলো আপ হচ্ছে, আর তার জন্য কিন্তু আমি এখানে পয়েন্ট পাচ্ছি। আর এই পয়েন্টগুলো পাওয়ার পর কিন্তু আমরা কি হবে, এখান থেকে আমাদেরকে কিন্তু এই যে পয়েন্টগুলো দেখছো, পাওয়ার দেখছো, এই পাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের লেভেল আপ হওয়ার জন্য আমরা পাচ্ছি। তো দেখো আমি কিন্তু এখন এখানে ওয়ালেটের উপর ক্লিক করি, তাহলে আমার ওয়ালেটে কত পয়েন্ট রয়েছে, কত কি রয়েছে। তো তুমি অবশ্যই এখানে কিন্তু একটা আপডেট এসেছে, তোমার মেটামাস্ক ওয়ালেটটা তুমি এখানে কানেক্ট করে নিবা, ঠিক আছে। আমি কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি, তোমরা সেম ভাবে এই ওয়ালেটটা এখানে জাস্ট মেটামাস্ক, বিটগেট যে কোনো ওয়ালেট এটা কানেক্ট করে নিবা। তারপর দেখতে পাচ্ছ এখানে কনভার্ট নামে একটা অপশন রয়েছে, নিচের দিকে আসবা। এই যে তুমি গ্রিন যে টোকেনগুলো মাইনিং করছো না, তুমি গ্রিন পাচ্ছ। তারপরে তুমি এই যে নিচে দেখতে ই সি টোকেনটা আছে, ই টোকেন, এই টোকেনগুলো তোমাকে কনভার্ট করে তোমাকে দিবে। আর এই টোকেনটাই হচ্ছে মেন টোকেন, ঠিক আছে। এখন মেন টোকেন বলতে কি, আমার যেরকম দু তিনশো আশিটা পঞ্চাশটার মতন আছে, তো দেখো আমি এখানে আটটা টোকেন পাবো আমার এই গ্রিন কয়েন দিয়ে। আমি আটটা টোকেন পেলাম, তার আমার মোটামুটি এখানে তিনশো ছিয়াশি মতো হয়েছে, ঠিক আছে, ষাটটা ছিল, আটটা টোকেন বাড়ছে, ঠিক আছে। এই টোকেনগুলো কিন্তু বর্তমানে আমাকে লক থাকবে, দশ পার্সেন্ট করে আমাকে কিন্তু আনলক করে দেওয়া হবে। হুম, দশ পার্সেন্ট করে প্রতি মাসে দশ পার্সেন্ট করে তোমাকে আনলক করে, দেখো আনলক হয়ে যাচ্ছে। এইভাবে আমাদের কিন্তু সব প্রতিনিয়ত আমাদের এখানে মাইনিং করতে হবে গ্রিন সিটি থেকে। আর গ্রিন সিটি যারা চিনে না, তারা এখনো তো বোকার স্বর্গ দেশে বাস করছো ভাই, বোকার দেশে বাস করছো। তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা অন্য কোনো কাজ বাদ দিলেও এই কাজটা কখনোই বাদ দিবে না ভাইয়া, কারণ ফিউচারে আমরা এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবো। আর এই টোকেনটা কিন্তু বর্তমান মার্কেটে সেল করা যাচ্ছে না, মানে আমাকে তুমি দিলে আমি কিনে নিব। প্রতি টোকেন কিন্তু আট টাকা, সাত টাকা, পাঁচ টাকা করে রেট যাচ্ছে, ঠিক আছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, এই ছিল আজকে।